অনেক আমরা নিজেরাই কি করি আরেকজনের প্রতি হিংসা করি টেরো পাই না যে হিংসা করছি হিংসা একটা কবিরা গুণা হিংসা একটা কি কবিরা গুণা কোরআনে কারিমে আল্লাহ সুমাত হিংসার বিষয় একাধিক আয়তে আল্লাহ তালা আলোচনা করেছেন একায়ত আল্লাহ বলেছেন আমি হাসুদুন আন্না আলামা তাহমুল্লাহ ফদলি আল্লাহ কাউকে দয়া করে কোনো একটা কিছু দিছেন ফসলটা ভালো হয়েছে ইনকাম ভালো হয়েছে তার প্রমোশন হয়েছে কোনো একটা ভালো দিক আল্লাহ তালা তাকে দিলেন এটা দেখে তুমি হিংসা করছো যে আল্লাহ দিছেন সেজন্য তার মানে তুমি তো আল্লাহর এই ফয়সালাকে তুমি মানতে পারছো না রেজাবিল কাজা ইমানের গুরুত্বপূর্ণ পয়েন্ট তার মানে তোমার ইমান আছে কিনা এটা সন্দেহ আল্লাহ তাকে দিয়েছেন এটা আল্লাহর ফায়সালা অতএব এটা তুমি সন্তুষ্ট থাকতে হবে তুমি হিংসা করলে তার কোনো ক্ষতি করতে পারবে না প্রিয় ভাইরা আপনার অন্তরে হিংসা আছে কিনা কারোর প্রতি কিভাবে বুঝবেন কারোর কোনো ভালো সংবাদ শুনে কারোর কোনো ভালো হাল দেখে কারোর কোনো সুখের অবস্থা দেখে আপনার ভিতরে জলে কিনা দেখবেন যদি ভিতরে দেখেন যে জলে চিনচিন করে একজনের খবর শুনছেন যে সে আপনার প্রমোশন হয়ে গেছে একজন খবর শুনলেন যে সে মাসাল এত টাকা পাই গেছে লটারিতে আপনি পাইলেন না সে পাইল হয় না এরকম একজন খবর শুনলেন যে তার ছেলে মাসাল্লাহ এস সিটে গোল্ডেন ফাইভ পাইয়ে গেছে আপনার ছেলে ফেল করছে তারটা শুনছে শোনার পর আপনার অন্তরে চিন করে জ্বলল হয় না এরকম একজন হয়তো ভালো কোনো কিছু হয়েছে আপনার মনে দেখা যাচ্ছে যে ভিতরে জ্বালা পোলা শুরু হয়ে গেছে অস্থির শুরু হয়েছে মেজাজ গরম হয়ে গেছে কারোর ভালো শুনে ভালো দেখে যদি আপনার মেজাজ গরম হয়ে যায় ভিতরে জ্বালা পোড়া হয় এটার মানে হলো আপনার ভিতরে কি আছে হিংসার রোগটা আছে এটা টেস্ট হিংসা টেস্টের উপায় হলো এটা প্রিয় ভাইরা হিংসা থেকে আমরা খুব কম মানুষে কি আছি মুক্ত আছি এটা হারাম আমরা জানিও না যে হিংসা হারাম প্রিয় ভাই কারোর প্রতি হিংসা করা যাবে না কেন করব না নাম্বার এক এটা আল্লাহর ফয়সালা আল্লাহ তাকে কল্যাণ দিচ্ছেন আমি তার প্রতি হিংসা করা মানে আল্লাহর ফয়সালাকে অস্বীকার করা মানা বিদ্রোহ করা যেটা এক প্রকার কুভুরি অত হিংসা করা যাবে না নাম্বার দুইটা কবিরা গুনা আমার আমল নষ্ট হয়ে যাবে তিন নম্বর মনকে বলতে হবে ও মন তাকে যে আল্লাহ কল্যাণ দিছে সে আল্লাহ আমাকেও দিতে পারে তাকে দিছে এই জন্য আমি যদি খুশি হই তার জন্য আরো দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ আমাকে দান করবেন আল্লাহ পরীক্ষা করেন বান্দায় অনেক সময় কথা বুঝার এই কথা নিজেকে বুঝাইতে হবে প্রবধ দিতে হবে এবং হিংসা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আর মনে রাখতে হবে আমি যদি হিংসা করি তার কি কোনো ক্ষতি করা যাবে আমার মনে যত জ্বালা পড়া হবে ক্ষতি তার হবে উল্টা ক্ষতি আমার হবে আমার অন্তরে জ্বালা পড়া হলে হার্ট অ্যাটাক আমার হবে অসুস্থ আমি হব তার কি কোনো ক্ষতি হবে হবে না তাহলে এর চাইতে নির্বোধ কে এই জন্য কারোর কোনো কল্যাণ দেখলে বরং আরো কি হওয়া খুশি হওয়া যদি মনে আপনি যতই চেষ্টা করেন খুশি আনতে না পারেন আপনার মনে ঠিকই জলে একটা কাজ করবেন তার জন্য দোয়া করবেন আল্লাহ তার ছেলে গোল্ডেন জিপিএ পাইছে আল্লাহ সামনে তার ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার পাইলট আরো কিছু বানাই দিও আল্লাহ মনে চায় না তবু জোর করে মুখে দোয়া করেন দেখবেন ইনশাল্লাহ অন্তত কি হয়ে যাবে হিংসা চলে যাবে শয়তান দেখবেন যে বিদ্যুত হয়ে চলে যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে হিংসার এই ভয়াবহ অপরাধ থেকে গুনা থেকে বেঁচে থাকার তফিক দান করেন আর হিংসুক হিংসুক হিংসা করে আমাদের কোনো ক্ষতি করতে চাইলে সেখান থেকেও আমরা যেন সঠিকভাবে আত্মরক্ষা করতে পারি সেই তৌফিক আল্লাহ তালা দান করেন জাকমুল্লাহ বাহুদা